মোনালিসা। লিওনার্দো দা ভিঞ্চির সৃষ্ট এই চিত্রকর্মটি 5 শতাব্দী পেরিয়ে আজও বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। কিন্তু কি এমন বিশেষত্ব এই ছবিটিকে এত বিখ্যাত করেছে? ধারণা করা হয় 1503 থেকে 1517 সালের মধ্যে লিওনার্দো দা ভিঞ্চি এই চিত্রকর্মটি আঁকেন। ইতালির ফ্লোরেন্স শহরে সিল্ক ব্যবসায়ী ফ্রান্সেসকো ডেল গিওকোন্ডো তার স্ত্রী লিসা গেরার্দিনির প্রতিকৃতি আঁকানোর জন্য লিওনার্দোকে অনুরোধ করেন। মোনা শব্দটি ইতালীয় ভাষায় মহিলাদের সম্বোধন করতে ব্যবহৃত হয়, আর লিসা তার নাম। এভাবেই মোনালিসা নামের উৎপত্তি। তবে এই নারীর পরিচয় নিয়ে বিতর্ক এখনও বিদ্যমান। কেউ কেউ মনে করেন এটি লিওনার্দোর নিজের প্রতিকৃতি, আবার কেউ বলেন এটি তার মায়ের বা বান্ধবীর ছবি। তো মোনালিসার হাসি চিত্রকর্মটির অন্যতম রহস্যময় দিক। লিওনার্দো এমনভাবে রঙের ব্যবহার করেছেন যে এক নজরে মনে হয় তিনি হাসছেন, আবার দীর্ঘক্ষণ তাকিয়ে থাকলে সে হাসি ম্লান হয়ে যায়। এছাড়া ছবিটির চোখের দিকে তাকালে মনে হয় যেদিকেই দাঁড়ানো হোক না কেন মোনালিসা সেদিকেই তাকিয়ে আছেন। এই ভিজুয়াল ইফেক্টটি মোনালিসা ইফেক্ট নামে পরিচিত। মোনালিসার জনপ্রিয়তা কেবল তার শিল্পগুণই সীমাবদ্ধ নয়, ছবিটির সঙ্গে জড়িয়ে থাকা রহস্য, চুরি যাওয়া এবং পুনরুদ্ধার, বিভিন্ন বিষয়ে বিতর্ক, এ সবই এর খ্যাতি বাড়িয়েছে। বর্তমানে ফ্রান্সের Louvre Museum এ সংরক্ষিত এই চিত্রকর্মটি প্রতিদিন হাজারো দর্শনার্থীকে আকর্ষণ করে। মোনালিসার আর্থিক মূল্য নির্ধারণ করা কঠিন। 1962 সালে এটি 10 কোটি ডলারে ইন্স্যুরেন্স করা হয়েছিল, যা বর্তমান বাজার মূল্যে প্রায় 830 কোটি ডলারের সমান। তবে এর সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মূল্য অপরিমেয়। মোনালিসা কেবল একটি চিত্রকর্ম নয়, এটি শিল্প, ইতিহাস এবং সংস্কৃতির মেলবন্ধন। লিওনার্দো দা ভিঞ্চির সৃজনশীলতা এবং প্রতিভার প্রতীক এই ছবি যুগে যুগে মানুষের কৌতূহল এবং মুগ্ধতার কারণ হয়ে থাকবে।